বর্ষাকালের সকাল, আকাশটা দেখুন কীরকম গুমড়ে আছে আর চারিদিকটা কীরকম থমথমে হয়ে আছে, যেন আকাশ বলতে চাইছে আমার ভীষণ মন খারাপ, তাই না বন্ধুরা? হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম। দূরের কাছে সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকে সকালটা শুরু করছি আজকের ব্রেকফাস্ট তৈরি দিয়ে। আর দেখতেই পাচ্ছেন ময়দা নিয়ে নিয়েছি। আজকে আপনাদের দাদাভাই বাড়িতে রয়েছে, বলছে যে আজকে নাকি গোলা রুটি খাবে, অনেকদিন গোলা রুটি খাওয়া হয়নি। তবে আমি বললাম আজকে তো সকালে ডিম পেঁয়াজ দিয়ে বানাতে পারবো না, বললো এমনি নর্মাল বানাও, তো মেয়ের জন্য কয়েকটা বানিয়ে তুলে নেবে, তারপর কয়েকটা লঙ্কা দিয়ে দেবে, বেশ ভালো লাগবে। আর সাথে না দুধ চা বানাবো, সেটা প্রভু আমার দুজনের জন্য। আর এই যে কতটা ময়দা নিয়েছি বুঝতে পারছেন, ছেলে মেয়েরা তো একটা একটা করে দুজনে খাবে। আর জানেন বন্ধু, দুজনকেই ম্যাগি খাইয়ে দিয়েছি। সকালবেলা উঠেই জল খেয়েছিল আর তারপর কিছু খাইনি। তারপর বললো ম্যাগি খাবো, বারণ করলাম ম্যাগি খাস না, বললো না মা আজকে বলো না, আজকে বকো না, আজকে তোমার কাছে রিকোয়েস্ট ম্যাগি খাবো। তো আর কিছু বলতে পারলাম না, ছেলের মুখের উপরে বলতে পারো ছেলে আমার বড় হচ্ছে। এই যে ময়দাটা নিয়েছি, লবণ নিয়েছি, এবার মেখে নিচ্ছি। তা ওদেরকে বলেছি আমাদের সাথে এই গোলা রুটি তোদেরকে খেতেই হবে একটা করে, বলেছে ঠিক আছে। আর আজকে ম্যাগিটা ছেলে বানিয়ে নিয়েছে। আর আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন যে তোমার ছেলেকে দেখবো দিদিভাই দেখাও। এর আগের অনেক ভিডিওতেই আমার ছেলেকে দেখিয়েছি, তবে দিদিভাই হয়তো ঠিকঠাক বুঝতে পারেননি। তো আজকের ভিডিওতে আমার ছেলেকে আমি ভালো করে দেখিয়ে দেবো। মেলার ভিডিওতেও আমার ছেলে আমার সাথেই ছিল। তো এই যে ময়দাটা বেশি করে জল দিয়ে একবারে মাখলে না ভিতরে ওই গোলা গোলা মতো থাকে, ভালো করে মাখা যায় না। আর এই ভালো করে ব্লেন্ড করে নিলে তারপর দেখবেন ঠিক হয়ে যাবে। তবে একটা কথা, আকাশের বা প্রকৃতির আজকে মন খারাপ কিনা জানি না, আমার মনটা আজকে বেশ ভালোই আছে। কেন জানেন? আজকে আমার বাপি এসেছিলো কিছুক্ষণ আগে, আর হঠাৎ করে বলে আসেনি, আর ছেলে যেহেতু আছে এখানে, তো আমার মনটা তো ভালো হয়ে গেছে। তো বিছানায় শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, চেঞ্জ করে এবার বাসি কাজকর্ম মিটিয়ে না শুয়েছিলাম, অসহ্য মাথার যন্ত্রণা করছে, একটু চাও আমি খাইনি, কিন্তু বাপিকে দেখে মনটা ভালো হয়ে গেছে, যেন পাওয়ার পেয়ে গেলাম, শরীরের মধ্যে একটা এনার্জি কাজ করছে।
তো কি বলবো, এটাই হচ্ছে আমার মন ভালো হওয়ার কারণ বলতে পারেন। তো আমি আজকে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আজকে গোলা রুটিটা বানাবো। চাটুতে বানাই, মানে ওই তাওয়াইতে বানাই, তো আজকে কড়াইতে বানাচ্ছি। মেয়ে হঠাৎ করে বলে উঠলো, আমি তো গোলা রুটি খাবোই না। ছেলে বলল, মা তাহলে লঙ্কা দিয়েই দাও, একটু ঝাল ঝাল, আমার তো ভালো লাগবে। যদিও ও ঝাল পছন্দ করে, ও মিষ্টি জিনিস খেতে পারে না, পুরো আমার মতো ও ঝাল জিনিসটা পছন্দ করে। আর বাবা মেয়ে দুজনে মিষ্টি পছন্দ করে। তো এই যে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এবার আমি গোলাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেব। তবে চাটু বা তাওয়াইতে বানালে না দেখবেন আরও পাতলা হয়। একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে কি জানেন, ওই যে গোটা জিরেকে ভেজে যে মশলা বানিয়ে রাখা হয়, ওই মশলাটা আমার ভীষণ ভালো লাগে। আমার মতো আপনাদের কার কার ভালো লাগে বলুন তো? আমি তো কয়েকদিন ধরেই ভাবছি বানিয়ে রাখবো, কিন্তু হয়ে আর উঠছে না। আজকে সুযোগে পেয়েছি, আমি গুঁড়িয়ে নিয়েছি, কিছুক্ষণ আগেই গুঁড়িয়ে নিয়েছি। ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কি করব। ওটা আর এক্সট্রা কোনো কিছু দিইনি, কিন্তু শুধু জিরেটা ভেজে আর গুঁড়িয়ে নিয়েছি। আর সব রান্না, সবজি বলুন, নানা রকম রান্নার শেষের দিকে ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা সুন্দর হয়, দেখবেন। তো চলুন একটা গোলা রুটি দিয়েই দিলাম। তো এইটা মনে হয় মোটা হবে। তো আমার কর্তামশাই মানে আপনাদের দাদাভাই তো পাতলা পাতলা গোলা রুটি খেতে ভীষণ পছন্দ করে। তবে একটা আধটা দিন আমার এরকম হয়েই যায়। তো দেখুন এবারে এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা এই যে উল্টিয়ে দিচ্ছি। আর আজকে না ওই তেল যেটায় ঢালা হয় ওইটার মধ্যে সর্ষের তেল ছিল, তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। দিতে তেলের কালারটা দুই রকম তেল হয়ে গেছে। আর এই দেখুন কীরকম লাল লাল হয়েছে, যেন মনে হচ্ছে সর্ষের তেল দিয়েছি। তো এপিট ওপিট করে ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। তো আজকের এটাই ব্রেকফাস্ট। তবে ছেলে আর ছেলের বাবা হচ্ছে একটু বেরোবে, তো ওর একটু কাজ আছে, তো সেখানেই যাবে। আর ছেলে বলেছে, বাবা গঙ্গার ধারে যেহেতু ওই জায়গাটা, তোমার সাথে আমি যাব। তো বললাম তাহলে খেয়ে নিক বাবা, আর তোরাও একটু খেয়ে নে, যদিও ম্যাগি খেয়েছে বললাম। তো তারপর বেরোবে। এই যে দেখুন একটা তো বানিয়ে নিয়েছি, আর একটাও বানিয়ে নিচ্ছি। তবে এটার নিচে না তেল দেওয়া হয়নি, তো মাথা খারাপ হয়ে গেছে আমার। অবশেষে দেখুন কি সুন্দর উঠে গেছে, মানে প্রথমের দিকে ওরকম জড়িয়ে যাচ্ছিল। বাবা ছেলে গেল, এবার আমি ভাতটা বসিয়ে দিই। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে শেয়ার করি, এই দেখুন মা কুমড়ো শাক পাঠিয়ে দিয়েছে। কুমড়ো শাক, কাঁঠাল, তারপর ওই যে রসা বলে না, ওই রসা পাঠিয়ে দিয়েছে, মানে একাদশীতে যেটা খায় আর কি। আর হ্যাঁ, মেয়ের জন্য কয়েকটা হেয়ার ব্যান্ড, ওই চারটের মতো হেয়ার ব্যান্ড দিয়েছে। তো ইতিমধ্যেই দেখুন ওরা ফিরে এসেছে একটু ঘুরে, তো ওদেরকে একটু শরবত বানিয়ে দিলাম, বসে বসে খাচ্ছে। আর এই যে হচ্ছে আমার ছেলে।
আসার সময় নিয়ে চলে এসেছে লটিয়া মাছ আর নিয়ে এসেছে কাটা মাছ।
ধরো,
মাছগুলো এখন কেটে ধুয়ে নেব।
জলটা ঢেলে দেওয়া হয়েছে। আর এই যে বাসন, ভাত হয়ে গেছে এখানে। এখানে লোটে মাছের রেসিপিটা বানানো হচ্ছে আর কি।
রুই মাছ কাটা যেটা এনেছে ওটা ফ্রিজে রাখলাম।
অল্প অল্প জল দিয়ে একদম শুকনো শুকনো জল ছাড়া লোটে মাছের রেসিপিটা বানানো হচ্ছে, ঝুড়ো বানানো হচ্ছে। অন্য সময় গোটা বানাই। লোটে মাছ রান্না করলে কিভাবে গোটা গোটা আর কি খাওয়া যায় আর কি, সেই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা চান দেখে নিতে পারেন। একদম গোটা গোটা উঠবে, কিন্তু আমি আজকে চেয়েছি বলে ঝুড়ো রেসিপিটা বানিয়েছি। আর এখানে এই যে সবজি কেটে রেখেছি, দুই রকমের সবজি বানাবো। চলুন রান্নাটা বানিয়ে নিই।
খাওয়া দাওয়ার পর্ব শেষ। তারপর এই যে কাঁঠালটা ঢেলে রাখলাম, এখন ফ্রিজে রাখবো। কাঁঠাল তো এই বিকেলের টাইমটা খেলে না হজম হবে না, পরের দিন সকালবেলা আর কি মানে কাঁঠালটা বার করে দেবো, খেয়ে নেবে। কাঁঠাল খুব ভালো আবার খুব খারাপ যদি আপনি হজম করতে পারেন। কাঁঠাল জানেন তো মানে কি বলবো, আমার তো একদমই সহ্য হয় না খেলে, আর খাইও না। আগে ছোটোবেলায় খেতাম, এখন তো একদমই খাই না। তবে কাঁঠালের বীজটা খাই, তো হজম করতে পারলেই ভালো। সন্ধ্যা টন্ধা দেওয়ার পর বসেছি চা খেতে দুজনে একসাথে। অনেক দিন পর দুজনে একসাথে চা খাচ্ছি, মানে এটাই আমাদের অনেক দিন মনে হচ্ছে। তো সন্ধ্যা দিয়েছি, লাইভ করেছি, মেয়ে পড়তে বসেছে, তো চা খাচ্ছি। চা খাওয়ার পর ওকে একটু পড়াবো। আর এই যে এক কাপ চা খাবো, কত ঢং করছি দেখুন। বলছি তুমি ঠিক করে কাপটা ধরো, আমি ছবি তুলবো, ফেসবুকে পোস্ট দেবো, এই করে যাচ্ছি দুজনে মিলে। তো তো কত হাসছে যে চা খাচ্ছ তুমি এরকম করে করে এই করছো। ছোটোখাটো এই পাগলামিগুলো নিয়েই তো বেঁচে আছি, তাই না? এরই নাম জীবন। তো এইগুলো না করলে আবার ভালো থাকতে পারবো না। মন খারাপ, শরীর খারাপ, কী করে ভালো রাখবো মন, তাই না? এই ছোটোখাটো আবদার, ছোটোখাটো আশা, এইসব নিয়েই তো বেঁচে আছি।